Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে সপ্তম পাঠ পৃষ্ঠা নং-৮৬ ভিডিও পার্ট নং-৯ করব। নিজে করি, নিচের ভগ্নাংশগুলি লঘিষ্ঠ আকারে প্রকাশ করি। লঘিষ্ঠ কথার অর্থ হচ্ছে সব থেকে ছোট। এক নম্বর অঙ্ক 72/99, তাহলে সমান, এখানে দেখো 72 আর 99, এটা নয়ের ঘরে নামাতে 8 লং 72, এখানে 9 দিয়ে 9 অক্ষ 9, 9 অক্ষ 9, তাহলে আমরা 9 দিয়ে কাটাকাটি করি। তাহলে প্রথমে একবার আমরা তুলে নিই 72/99, যেটা ছিল সেটাই রাখলাম। এবার এখানে কাটবো, নয়ের ঘরে নামতা পড়লে 8 লং 72, নয়ের ঘরে নামাতে 9 অক্ষে 9, প্রথমে একটা 9 কাটবো, নয়ের ঘরে নামাতে 9 অক্ষ 9, আর পরের 9টার জন্য আবার 9 অক্ষে 9, তাহলে কত পেলাম? উপরে 8, নিচে 11, আর কিন্তু কাটাকুটি যাচ্ছে না, তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর। তাহলে কি করলাম, প্রথমে দেখো 72কে আমরা ভাগ করলাম 9 দিয়ে, তাহলে কত হবে? 8 লং 72। আবার 99 যেটা ছিল মানে হর যেটা ছিল সেই হরকেও আমরা 9 দিয়ে ভাগ করলাম, তাহলে প্রথমে 9 অক্ষে 9, 9 অক্ষে 9, তাহলে কত পেলাম? 8/11। এরপর 2 নম্বর অঙ্ক 78/102, তাহলে প্রথমে যেমন আছে আমরা তেমনটাই তুলে নেব 78/102। প্রথমে দুইয়ের ঘরে নামতা পড়ে বা 2 দিয়ে যদি এটাকে ভাগ করে আমরা 78কে, তাহলে কত পাবো? 2 দিয়ে যদি প্রথমে কাটি তাহলে দুইয়ের ঘরে নামতে 3 দুগুণে 6, কাছাকাছি সংখ্যাটি নেব 6, হাতে থাকলো 1, যেহেতু 7 আছে আর পিছনে 8, তাহলে সংখ্যাটি হলো 18। আমরা দুইয়ের ঘরে নামতা পড়ছি, তাহলে 18 হচ্ছে 9 দুগুণে 18, তাহলে এখানে 9 বসবে, এটা হবে 9, তাহলে কত পেলাম? 39। কি করে পেলাম? যদি আমরা 3 দিয়ে ভাগ করি, মানে 2 দিয়ে ভাগ করি, এখানে পাশে করে দেখাচ্ছি, 2 দিয়ে ভাগ করব আমরা 78কে, তাহলে 2-এর থেকে 7 যেহেতু বড়, তাহলে একটা সংখ্যা নিয়ে করতে হবে। তাহলে 2-এর ঘরে নামতা পড়লে 3 দুগুণে 6 করতে পারি নিচে। মনে রাখতে হবে 7-এর থেকে ছোট সংখ্যা বসবে। যেমন এখানে যদি 4 বসিয়ে দিই তাহলে 4 দুগুণে 8, 7-এর থেকে বড় সংখ্যা বসাতে পারি না, এই জন্য 6 নেওয়া হলো। 7 থেকে 6 বিয়োগ করে কত হয়? 1 পাই। 2-এর থেকে 1 যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে আমরা 8কে নামাবো, তাহলে সংখ্যাটি হয়ে গেল 18। 2-এর ঘরে নামতে পড়লে 9 দুগুণে 18, তাহলে কত পেলাম? 39, এই জন্য 39 রাখলাম। আবার 2-এর ঘরে নামতে পড়ে দেখো 1 তো 2-এর থেকে ছোট, তাহলে একবারে দুটো সংখ্যা নিতে হবে। 2-এর ঘরে নামতে 10 পাবো, 5 দুগুণে 10, প্রথমে মনে মনে হিসেব করো, তারপরে পড়ে থাকলো কত? 2, তাহলে 2 অক্ষে 2, তাহলে সংখ্যাটি কত হলো? 51। কি করে পেলাম? ঠিক একইভাবে এখানে সাইডে করে দেখাচ্ছি, 2 দিয়ে যদি আমরা 102কে ভাগ করি তাহলে 1 তো 2-এর থেকে ছোট, তাহলে 2-এর থেকে 1 ছোট, তাহলে ভাগ যাচ্ছে না, তাহলে ভাগ করার জন্য আমরা দুটো সংখ্যা একসাথে নেব, অর্থাৎ 10 রাখতে হবে। 2-এর ঘরে নামতে পড়লে 5 দুগুণে 10, তাহলে এখানে 5 বসাবো, এখানে 10 বসাবো। একই সংখ্যার বিয়োগফল 0 হয়, তাহলে এখানে যেহেতু সংখ্যা নামানোর বাকি আছে 2, তাহলে 2 নামিয়ে দিই। এবার 2 অক্ষে 2, তাহলে কত পেলাম? 51 পেলাম। এবার 39 বাই 51, এটাকে আবার আমরা 3-এর ঘরে নামতে পাবো। যেমন প্রথমে 3 অক্ষ 3 1, 3-এর ঘরে নামতে 3 ত্রিকে 9, তাহলে কত পেলাম? কেটে কুটে 13 পেলাম। 3 দিয়ে যদি 39কে ভাগ করতাম তাহলে এটাও 3 এটাও 3, একই সংখ্যা থাকলে আমরা একটা সংখ্যাই রাখবো, ছোট হলে পরে দুটো সংখ্যা নিতে হবে, সমান সংখ্যা থাকলে পরে একটা সংখ্যাই থাকে। তাহলে 3 অক্ষে 3, একই সংখ্যার বিয়োগফল 0, তো 0 তো এখানে লিখবো না আমরা, এখানে 9কে নামাবো, তাহলে 3 ত্রিকে 9, তাহলে 3 13 কত? 39। এবার 51 3-এর ঘরের নামতেই আমরা পাবো প্রথমে 5, তাহলে 3 অক্ষ 3, 3 গুণে 6 বেশি হচ্ছে, তাহলে প্রথমে 3 অক্ষ 3 করে দিই, তাহলে আছে তো 5, 2 পড়ে থাকলো পিছনে 1, 21, 3-এর ঘরে নামাতে পড়ছে 3 7 21, মানে 3 17 51। কি করে করলাম? 3 দিয়ে যদি আমরা 51কে ভাগ করি, 3-এর থেকে 5 যেহেতু বড়, তাহলে 3-এর ঘরে নামাতে 3 দুগুণে 6, 5-এর নিচে 6 বসাতে পারি না বড় সংখ্যা, তাহলে 1 দিয়ে যাব, 3 অক্ষ 3 বসাতে, 5-এর থেকে তার নিচে যে সংখ্যাটি হবে সেটা ছোট হয়, নতুবা 5ই হয়। তাহলে 5 থেকে 3 বিয়োগ করলে কত হচ্ছে? 2, 3-এর থেকে 2 ছোট, তাহলে এবার 1 নামাবো, সংখ্যাটি কত পেলাম? 21, 3-এর ঘরে নামাতে পড়লে 3 7 21, তাহলে বিয়োগফল হচ্ছে 0, তাহলে কত হলো 17, 13 বাই 17। 13 বাই 17কে তো আর আমরা ভাঙতে পারি না একই ঘরের নামতা দিয়ে, তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর। এরপর আমরা 3 নম্বর প্রশ্নটি করব, 84 বাই 108। তাহলে প্রথমে যে সংখ্যাটি নিয়েছি সেই সংখ্যাটি প্রথমে বসে নিয়ে 84 বাই 108, মানে আমরা এখানে কাটাকাটি করছি, এই জায়গাটা ফ্রেশ রাখার জন্য আমি এটাকে কাটছি না। এবার প্রথমে 2 দিয়ে যদি আমরা কাটি তাহলে 2-এর ঘরে নামতা পড়লে দেখো প্রথমে একটা করে সংখ্যা নিব, যেহেতু 2-এর ঘরে নামতায় পড়ছে তাহলে আমি 4 নিচ্ছি না, অর্থাৎ 2-এর ঘরে নামতায় 8কে পাবো। তাহলে কত দুগুণে 8 হবে? 4 দুগুণে 8। এবার 8 চলে গেল 2-এর ঘরে নামাতে, তাহলে পড়ে থাকলো 4, 2-এর ঘরে নামতায় 2 দুগুণে 4। তাহলে এখানে যে লফ পেলাম কাটাকাটি করে সেটা কত? 42। যেহেতু এটাকে 2-এর ঘরে নামতে কাটলাম তাহলে এটাকেও 2-এর ঘরে নামতে কাটতে হবে, কিন্তু 2-এর থেকে 1 তো ছোট, তাহলে দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ 10, 2-এর ঘরে নামতে 5 দুগুণে 10, মানে 10কে কেটে 5 বসাবো, তাহলে পড়ে থাকলো 8। দেখো তাহলে 2-এর ঘরে নামতে পড়ছিলাম, তাহলে কত হলো? 4 দুগুণে 8, তাহলে এখানে 54 হবে। তাহলে কি করলাম সেটা এখানে একটু আমি দেখিয়ে দিচ্ছি যে 2 দিয়ে আমরা প্রথমে 84কে ভাগ করলাম, তাহলে 2-এর থেকে যেহেতু 8 বড় তাহলে একটা সংখ্যায় নিতে হবে, তাহলে 2-এর ঘরে নামতে পড়লে 4 দুগুণে 8, একই সংখ্যার বিয়োগফল 0, 0 না বসিয়ে আমরা পরের যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটিকে নামাবো 4, 2-এর ঘরে নামাতে পড়লে 2 দুগুণে 4, একই সংখ্যার বিয়োগফল হচ্ছে 0, তাহলে কত পেলাম? 42 পেলাম, এই জন্য 42 এখানে লিখলাম। আবার 108কে 2 দিয়ে যদি ভাগ করি একই ঘরের নাম, যেমন এটাকে 2 দিয়ে ভাগ করেছি তাহলে এটাকেও কিন্তু 2 দিয়ে ভাগ করতে হবে, 2 দিয়ে ভাগ করব 108কে। এবার যেহেতু 2-এর থেকে 1 ছোট ভাগ যাচ্ছে না, তাহলে একবারে জোড়া সংখ্যা নিতে হবে, অর্থাৎ দুটো সংখ্যা নিতে হবে। তাহলে সংখ্যা দুটো মিলে কত হচ্ছে 10, 2-এর ঘরে নামাতে যদি পড়ি তাহলে 5 দুগুণে 10, বিয়োগফল 0, 0 না নামিয়ে আমরা পরের সংখ্যাটি অর্থাৎ 8 নামাবো, 2-এর ঘরে নামাতে 4 দুগুণে 8, তাহলে এর বিয়োগফল কত? 0। সংখ্যাটি কত পেলাম? 54। তাহলে 42 আর 54 যে সংখ্যাটি পেলাম এটিকে আমরা কত ঘরে নামতে পড়তে পারি? যেমন এখানে যদি 2-এর ঘরে নামতে পড়ি তাহলে 2 দুগুণে 4, 7-এর ঘরে নামাতে 54 তা আসে না, তাহলে এখানে 2-এর ঘরে 2 দুগুণে 4, 2 অক্ষ 2, আর 54কে আমরা পাচ্ছি 6 7 42, 7 7 49, 7 8 56, 7 8 56। 6-এর ঘরে নামাতে 6 7 42, 6 লং 54। দেখো 6-এর ঘরে নামাতে কিন্তু দুটো সংখ্যাকে পাওয়া যাচ্ছে। 6-এর ঘরে নামাতে পড়লে 6 1 6, 6 দুগুণে 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42, 6 8 48, 6 লং 54। এরকম যদি একই ঘরে নামাতে পাচ্ছি তাহলে আমরা সঙ্গে সঙ্গে কেটে নিব। যেমন 6-এর ঘরে নামাতে পড়ে 42, 6-এর ঘরে নামাতে পড়লে 6 লং 54। তাহলে আর তো যাচ্ছে না 7 আর 9কে, তাহলে এটাই আমাদের উত্তর। তাহলে অ্যাকচুয়ালি আমরা কি করলাম, আমরা 6-এর ঘরের নামতা পড়ে মানে 6 দিয়ে ভাগ করলাম 42কে। না, এখানে একটু ভুল লিখলাম, আগে 42 লিখতে হতো তারপরে 6 লিখতে হতো, রাইট? তাহলে এখানে হবে 4 2, এটা কি করতে হবে 6, 6 দিয়ে 42কে ভাগ করলে 6 7 42, তারপরে এখানে বসাতে হবে 54, সেটিকেও আমরা 6 দিয়ে ভাগ করব, তাহলে 6 লং 54। এটা পাশে থাকলে তোমরা বুঝতে পারবে যে 6 দিয়ে ভাগ করেছি বা 6-এর ঘরে নামতা পড়ে কেটেছি। এরপর 4 নম্বর প্রশ্ন, 120 বাই 144, 1 2 0 বাই 1 4 4। প্রথমে আমরা সব থেকে ছোট ঘরের নামতা অর্থাৎ 2-এর ঘরে নামতা পড়ে যদি কাটি, তাহলে 2-এর ঘরে নামতা 1 তো ছোট, 2 দিয়ে যেহেতু কাটতে যাচ্ছে তাহলে একবারে দুটো সংখ্যা নিতে হবে। তাহলে 2-এর ঘরে নামতা পড়লে 6 দুগুণে 12, তাহলে পড়ে থাকলো 0, 0টা পাশে বসাবো। তাহলে কত পেলাম, কাটাকুটি করে 60 পেলাম। যেহেতু 2-এর ঘরে নামতা পড়ে এটাকে কাটলাম, তাহলে এটাকে 2-এর ঘরে নামতা যখন পড়বো তাহলে প্রথমে 1, 2-এর থেকে 1 ছোট, তাহলে দুটো সংখ্যা নিতে হবে। 2-এর ঘরে নামতা পড়লে 7 দুগুণে 14, পড়ে থাকলো 4, 2-এর ঘরে নামতা পড়ছে 2 দুগুণে 4, তাহলে কত পেলাম 72, 7 2। তাহলে কি করে করলাম, 2-এর ঘরে নামতা পড়ে আমরা প্রথমে 120কে ভাগ করলাম। তাহলে যেহেতু 2-এর থেকে 1 ছোট, তাহলে বড় করতে গেলে আমরা জোড়া সংখ্যা নেব, অর্থাৎ 12 নিতে হবে। 2-এর ঘরে নামতা পড়লে 6 দুগুণে 12। এবার শূন্যটা যে পড়ে থাকলো শূন্যটার নিচে না লিখে আমরা এই শূন্যটিকে এখানে রাখতে পারি। তাহলে কত হলো 60 দুগুণে 120। ঠিক একইভাবে 2 দিয়ে ভাগ করব 144কে। তাহলে 2 দিয়ে যদি 144কে ভাগ করছি তাহলে 2-এর থেকে 1 যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে, 14 পাচ্ছে সংখ্যা দুটো মিলে। 2-এর ঘরে নামতা পড়লে 7 দুগুণে 14, তাহলে বিয়োগফল 0 না লিখে আমরা পরের যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটিকে নামাবো, অর্থাৎ 4। 2-এর ঘরে নামতায় 2 দুগুণে 4, তাহলে বিয়োগফল কত? 0। তাহলে কত আসলো? 60/72। এবার 6-এর ঘরে নামতা পড়লে 6 দশকে 60, 3-এর ঘরে নামতে 9-এর ঘরে নামতে যদি পড়ি তাহলে 72, 8 লং 72, 8 দশকে 80, আসছে না। যদি 7-এর ঘরে নামতে পড়ি তাহলে সেক্ষেত্রে পাবো না, 72 যেহেতু আছে, তাহলে 9-এর ঘরে নামতে 8 লং 72, 9 অক্ষ 9, 9 দুগুণে 18, 3 লং 27, 4 লং 36, 5 লং 45, 6 লং 54, 7 লং 63, হচ্ছে না। তাহলে আমরা সব থেকে আবার ছোট ঘরের নামতে যদি পড়ি তাহলে 3-এর ঘরে নামাতে পড়তে পারি, যেমন 3 অক্ষ 3, 3 দুগুণে 6, 2-এর ঘরে নামাতে পড়েও ভাঙতে পারি। তো 3-এর ঘরে নামাতে পড়লে 3 দুগুণে 6, পাশে থাকলো 0, তাহলে এখানে সংখ্যাটি যে পেলাম সেটা হচ্ছে 20। 3-এর ঘরে নামাতে এটাকে যদি ভাঙি আমরা তাহলে 3 দুগুণে কত? 6, পড়ে থাকলো 1, আর পিছনে 2, সংখ্যাটি হলো 12। 3-এর ঘরে নামাতে পড়লে 3 4 12, তাহলে কত পেলাম? 24 পেলাম। কি করে পেলাম দেখো, এখানে পাশেই দেখিয়ে দিই, 3 দিয়ে আমরা প্রথমে 60কে ভাগ করব। তো 60কে ভাগ করলে যেহেতু 3-এর থেকে 6 বড়, তাহলে 3 দুগুণে 6, বিয়োগফল 0, 0 না বসে এই 0 এখানে না লিখে আমরা ভাগফলে লিখব। তাহলে 3 কুড়ি কত হলো? 60 হয়ে গেল। এই 3 দিয়ে আবার ভাগ করব আমরা 72কে। তাহলে 3-এর থেকে 7 যেহেতু বড়, তাহলে একটা সংখ্যা নেব, 3 ত্রিকে 9, 7-এর নিচে তো 9 বসাতে পারি না, তাহলে আমরা 6 বসাতে পারি, 3 দুগুণে 6। তাহলে 7 থেকে 6 বিয়োগ করলে পরে 1, 3-এর থেকে 1 যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে পরের যে সংখ্যাটি রয়েছে 2, সেটাকে নামাবো। তাহলে সংখ্যাটি কত হলো? 12। 3-এর ঘরে নামাতে বললে 3 4 12, তাহলে বিয়োগফল 0, তাহলে কত পেলাম? 24। এবার দেখো 20 আর 24কে আমরা পাবো, 5-এর ঘরে নামাতে পড়লে 4-এর ঘরের নামাতে 4 5 20, 4 6 24, 4 5 20, হ্যাঁ 4-এর ঘরের নামাতে 4 5 20, আর 4-এর ঘরের নামাতে 4 6 24। তাহলে একটা হচ্ছে 5, একটা হচ্ছে 6, আর কিন্তু একই ঘরের নামাতে পড়ে আমরা কাটাকাটি করতে পারি না। তাহলে এটাই হচ্ছে লঘিষ্ঠ আকার। তাহলে এখানে কি করলাম, এখানে এই যে 20কে আমরা ভাগ করলাম 4 দ্বারা, তাহলে 4 5 কত? 20। আবার যে 24 ছিল সেই সংখ্যাটিকেও আমরা 4 দিয়ে ভাগ করলাম, তাহলে 4 6 কত? 24।
এরপর আমরা 5 নম্বর অঙ্কটি করব, 84 বাই 102। 84 বাই 102 তাহলে সমান 84কে প্রথমে আমরা 2 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 2-এর ঘরে নামতে 8কে পাবো, তাহলে কত পাচ্ছি 4 দুগুণে 8। আবার 4কে 2-এর ঘরে নামাতে যখন পড়বো 2 দুগুণে 4, তাহলে এখানে সংখ্যাটি হলো 42। আবার 2-এর ঘরে নামাতে প্রথমে 10কে কাটবো, 1 যেহেতু 2-এর থেকে ছোট তাহলে 5 দুগুণে 10, 2কে কাটলে 2 অক্ষে 2, তাহলে কত হলো একটা 42 একটা 51। দেখো 84কে আমরা 2 দিয়ে ভাগ করেছি এখানে প্রথমেই, তাহলে 2 দিয়ে 84কে ভাগ করে কত আসে 42। আবার 2 দিয়ে 102কে সেটাও ভাগ করেছিলাম, সেটা কথায় 2 দিয়ে 102কে, এই যে দেখো 2 দিয়ে 102কে ভাগ করে সেটা কত পাচ্ছি 51। আর নতুন করে ভাগ করছি না। এবার 3-এর ঘরে নামতে এখানে আমরা যদি কাটি 3-এর ঘরে নামতে 51কে তো 42কে 3-এর ঘরে নামতে, আচ্ছা এখানে 3-এর ঘরে নামতে কিন্তু 42কে পাওয়া যায় না, তাহলে এখানে থাকছে কত 42 বাই 51। হ্যাঁ 3-এর ঘরে নামতে পাবো। এখানে দেখো কি করে পাচ্ছি 3 অক্ষে 3 পড়ে থাকলো 1, পিছনে 2, সংখ্যাটি 12, 3-এর ঘরে নামাতে 3 4 12, তাহলে কত আসলো 14। কি করে পেলাম 3 দিয়ে যদি আমরা 42কে ভাগ করি তাহলে 3-এর থেকে 4 যেহেতু বড় তাহলে একটা সংখ্যা নিয়ে করতে হবে, আর এখানে যে 2 বসাচ্ছি তাহলে এখানে 6 হচ্ছে, 3 দুগুণে 6, 4-এর থেকে 6 বড় তাহলে 6 বসাতে পারি না, তাহলে 1 দিয়ে যেতে হবে, 3 অক্ষ 3 বসাতে হবে, তাহলে 4 থেকে 3 বিয়োগ করলে পরে 1 হচ্ছে, 3-এর থেকে 1 ছোট, বড় করতে গেলে আমরা এখানে 2 নামাবো, তাহলে সংখ্যাটি হয়ে গেল 12, 3-এর ঘরে নামাতে পড়লে 3 4 12, তাহলে বিয়োগফল কত 0, তাহলে কত পেলাম 14। এই জন্য এখানে বসাবো 14। আর 3 দিয়ে 51কে অলরেডি আমরা ভাগ করে নিয়েছি, এই যে দেখো 3 দিয়ে 51কে ভাগ করলে কত হয় 17, তাহলে এখানে বসাবো 17, সেটা আর দেখাচ্ছি না, অলরেডি তোমরা দেখে নিয়েছো। তাহলে 14 বাই 17কে আর কিন্তু কাটাকাটি করতে পারি না, একই ঘরের নামতা পড়ে, তাহলে এটি হচ্ছে আমাদের উত্তর। এরপর আমরা 6 নম্বর প্রশ্নটি করব, 138 বাই 162।
তাহলে প্রথমে যেই সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটি বসাবো 138 বাই 162 সমান। প্রথমে আমরা 2 দিয়ে যদি কাটি তাহলে 2-এর থেকে 1 তো ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ 13। দুইয়ের ঘরে নামতা পড়লে কাছাকাছি সংখ্যা পাবো 6 দুগুণে 12, আছে তো 13, এক বেশি থাকলো আর পিছনে 8, সংখ্যাটি হলো 18। দুইয়ের ঘরে নামতা পড়লে 9 দুগুণে 18। কি করে করলাম দেখো, আমরা যদি 2 দিয়ে 138কে ভাগ করি তাহলে 2-এর থেকে 1 ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ 13 নিতে হবে। দুইয়ের ঘরে নামতা পড়লে 6 দুগুণে 12, 7 দুগুণে 14, তাহলে 13 নিচে তো 14 বসাতে পারি না, তাহলে 3 থেকে 2 বিয়োগ করে 1 পাচ্ছি। 2-এর থেকে 1 যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে আমরা 8কে নামাবো, তাহলে সংখ্যাটি হলো কত? 18। দুইয়ের ঘরে নামাতে পড়লে 9 দুগুণে 18, তাহলে বিয়োগফল কত? 0। তাহলে সংখ্যাটি আসলো 69, তাহলে 6 আর হচ্ছে 9। এবার ঠিক একইভাবে 2 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে 2-এর থেকে 1 ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ 16। দুইয়ের ঘরে নামাতে দেখো 8 দুগুণে 16 কেটে গেল, কোনো কিছু হাতে থাকলো না, পড়ে থাকলো 2। দুইয়ের ঘরে নামাতে পড়ছে, তাহলে 2 অক্ষ 2, তাহলে সংখ্যাটি কত হলো? 81। কি করে পেলাম? 2 দিয়ে যদি আমরা 162কে ভাগ করি, 2-এর থেকে 1 ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে, তাহলে সংখ্যাটি কত দাঁড়াচ্ছে? 16। দুইয়ের ঘরে নামাতে পড়লে পরে 8 দুগুণে 16, বিয়োগফল 0 না নামিয়ে আমরা 0 না নিয়ে পরের যে সংখ্যাটি রয়েছে 2 সেটাকে নামাবো। এবার 2 অক্ষে 2, তাহলে বিয়োগফল কত? 0, তাহলে কত পেলাম? 81 পেলাম। এবার 69 আর 81 যে সংখ্যাটি আছে 69 আর 81, এটাকে আমরা যদি তিনের ঘরের নামতায় পড়ি তাহলে দেখো প্রথমে তিনের ঘরের নামতে 6কে পাওয়া যায় 3 দুগুণে 6, তিনের ঘরের নামতে 9কে পাওয়া যায় 3 ত্রিকে 9, তাহলে সংখ্যাটি কত হলো? 23 হলো। এবার তিনের ঘরের নামতে 81কে কী করে পাবো? এখানে দেখো তিনের ঘরের নামতে প্রথমে 8-এর কাছাকাছি হচ্ছে 3 দুগুণে 6, 3 দুগুণে 6 আছে তো 8, তাহলে কত বেশি থাকলো? 2, আর পিছনে 1 21। তিনের ঘরের নামতে 3 7 21। যেমন 3 দিয়ে আমরা 81কে ভাগ করেছি, হয়তো এখানে দেখাই আছে কিনা 3 দিয়ে 81কে না ভাগ করে, তো আমি এখানে করে নিচ্ছি। দেখো 3 দিয়ে যদি আমরা 81কে ভাগ করি তাহলে 3-এর থেকে 8 কি বড়, তাহলে একটা সংখ্যা নিয়ে করতে হবে। তাহলে 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, 8-এর নিচে 9 বসাতে পারি না বড় সংখ্যা বলে, তাহলে 3 দুগুণে 6 বসাতে পারি। তাহলে 8 থেকে 6 বিয়োগ করলে কত হচ্ছে? 2 হচ্ছে। 3-এর থেকে 2 ছোট, তাহলে বড় করতে গেলে 1 নামাবো, সংখ্যাটি কত হলো? 21। 3-এর ঘরে নামাতে বললে 3 7 21, তাহলে কত পেলাম? 27। এই জন্য এখানে 27 বসাবো। আর এটা তো বুঝতেই পারছো, তিনের ঘরে নামতে 3 দুগুণে 6, 3 ত্রিকে 9, তাহলে 23 বাই 27। 23 বাই 27কে কিন্তু আমরা আর কোনো ঘরে নামতে পাই না, তাহলে এটার উত্তর এটাই থাকছে। আচ্ছা, এটাও করে দেখিয়ে দিই যে 3 দিয়ে যদি আমরা 69কে ভাগ করতাম তাহলে 3-এর থেকে 6 যেহেতু বড়, তাহলে দেখো 3 দুগুণে কত হচ্ছে 6। তো বিয়োগফল শূন্য না নিয়ে আমরা পরের যে সংখ্যাটি রয়েছে সেটাকে নামাবো, অর্থাৎ 9কে নামাবো। 3-এর ঘরে নামাতে 3 ত্রিকে 9, তাহলে বিয়োগফল শূন্য, তাহলে কত পেলাম আমরা? 23 পেলাম। এই জন্য এখানে 23 লিখলাম, 23 বাই 27। এটাই হচ্ছে লঘিষ্ঠ আকার। এরপর আমরা 7 নম্বর প্রশ্নটি করব। 248 বাই 264 সমান 248 বাই 264। এটাকে আমরা 8-এর ঘরে যদি নামতা পড়ি তাহলে 2 তো 8-এর থেকে ছোট, তাহলে একবারে দুটো সংখ্যা নিয়ে করতে পারি। তাহলে 24, 8-এর ঘরে নামতা পড়লে 3 আষ্টে 24 পেলাম, থাকলো 8, 8-এর ঘরে নামতাই পড়ছে, তাহলে আটককে 8, তাহলে সমান 8-এর ঘরে নামতা পড়ে আমরা কত পেলাম? 31 পেলাম। কি করে পেলাম? 8 দিয়ে আমরা যদি 248কে ভাগ করি তাহলে 2-এর থেকে 8 যেহেতু ছোট, তাহলে বড় করতে গেলে আমরা কি করব? প্রথমে দুটো সংখ্যা নিতে হবে, অর্থাৎ 24 নিতে হবে। 8-এর ঘরে নামতে 24কে পাওয়া যায় 3 আষ্টে 24। এবার এর বিয়োগফল শূন্য না নিয়ে আমরা পরের যে সংখ্যাটি রয়েছে সেই সংখ্যাটিকে নামাবো। 8-এর ঘরে নামাতে আটককে 8, তাহলে কত পেলাম? 31। ঠিক একইভাবে 8-এর ঘরে নামতে পড়ে 26-এর কাছাকাছি হচ্ছে 3 আষ্টে 24, আছে 26, 2 বেশি আছে আর পিছনে 4, সংখ্যাটি আবার 24 হলো, আবার 3 আষ্টে 24, তাহলে এখানে কাটাকাটি করে আমরা 33 পেলাম। কি করে কাটলাম দেখো, 8 দিয়ে 264কে যদি আমরা ভাগ করি তাহলে এখানে প্রথমে যে সংখ্যাটি নেব 26 নিতে হবে, কারণ 8-এর থেকে বড় দেখাতে হবে, তাহলে 26-এর কাছাকাছি হচ্ছে 3 আষ্টে 24, যদি 4 বসিয়ে দিচ্ছি 4 আষ্টে 32, সেটা 26-এর থেকে বড় হচ্ছে। 6 থেকে 4 বিয়োগ করলে পরে 2, 8-এর থেকে 2 ছোট, তাহলে বড় করতে গেলে 4 নামাতে হবে, তাহলে সংখ্যাটি কত হলো 24। 8-এর ঘরে নামাতে বলে আবার 3 আষ্টে কত 24, তাহলে কত পেলাম ভাগফল 33, এই জন্য 33 বসলাম। 31 আর 33কে আমরা আর ভাঙতে পারি না, মানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে পারি না, তাহলে এটাই উত্তর। তাহলে এই ক্ষেত্রে কি করলাম, এখানে যদি একটু দেখিয়ে দিই যে 248কে আমরা 8 দিয়ে ভাগ করলাম, তাহলে 8 দিয়ে ভাগ করলে 31 পেলাম। আবার 264কে আমরা 8 দিয়ে ভাগ করলাম, সেক্ষেত্রে কত পেলাম? 33 পেলাম। এরপর 8 নম্বর প্রশ্ন, 215 বাই 285, তাহলে সমান লিখব 215 বাই 285 সমান, এখানে আমরা 5-এর ঘরে নামতে যদি কাটি তাহলে 2-এর থেকে 5-এর থেকে 2 ছোট, তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা একসাথে নিতে হবে 21। তাহলে 5-এর ঘরে নামতা পড়লে 4 5 20 কাছাকাছি সংখ্যা নিলাম, 1 পড়ে থাকলেও পিছনে 5, সংখ্যাটি কত দেখতে পাচ্ছি 15। 5-এর ঘরে নামতা পড়লে 3 5 15, তাহলে এখানে কাটাকাটি করে আমরা 43 পেলাম, কেটে 43 পেলাম। এবার 5-এর ঘরে নামতা পড়ে যেহেতু এটাকে কাটলাম, তাহলে এখানে পাশে দেখিয়ে দিচ্ছি আমি, 5-এর ঘরে নামতা পড়ে আমরা কাটলাম বা 5 দিয়ে ভাগ করব 215কে, তাহলে 5-এর থেকে 2 যেহেতু ছোট তাহলে দুটো সংখ্যা নিতে হবে, তাহলে সংখ্যা দুটো মিলে কত হলো 21। 5-এর ঘরে নামতা পড়ে 4 5 20, যদি 5 বসিয়ে দিচ্ছি তাহলে 5 5 25, সেটা 21-এর থেকে বড়, তাহলে 21 থেকে 20 বিয়োগ করলে 1 হয়, 5-এর থেকে 1 যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে আমরা 5 নামাবো, 5-এর ঘরে নামাতে 3 5 15, তাহলে বিয়োগফল কত 0, তাহলে কত হলো 43। ঠিক একইভাবে 5-এর ঘরের নামতে আমরা মনে মনে যদি কাটি তাহলে 28-এর কাছাকাছি হচ্ছে, 5-এর ঘরে 5 7 28, না 5-এর ঘরে নামাতে 5 5 25, 5 6 30 বেশি হচ্ছে, তাহলে 5 5 25, 26 27 28, 3 আর পিছনে 5, তাহলে সংখ্যাটি হচ্ছে কত 35। 5-এর ঘরে নামতে পড়লে 5 7 35, তাহলে কত হচ্ছে 57। তাহলে ঠিক একইভাবে 5 দিয়ে যদি আমরা 285কে ভাগ করি তাহলে 5-এর থেকে 2 যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে দুটো সংখ্যা নিতে হবে, তাহলে সংখ্যা দুটো মিলে কত হচ্ছে 28। 5-এর ঘরে নামতে বললে 5 5 25, কাছাকাছি সংখ্যা রাখবো, যদি 6 বসিয়ে দিচ্ছি তাহলে 5 6 30, সেটা 28-এর থেকে বড়, তাহলে 8 থেকে 5 বিয়োগ করলে কত হচ্ছে 3, তাহলে 5-এর থেকে 3 যেহেতু ছোট তাহলে বড় করতে গেলে এখানে 5 নামাবো, তাহলে সংখ্যাটি কত হলো 35। 5-এর ঘরে নামাতে বললে 5 7 35, তাহলে বিয়োগফল কত? 0, তাহলে কত পেলাম? 57। আর তো এখানে কাটাকাটি করতে পারছি না, তাহলে এটা হচ্ছে আমাদের লঘিষ্ঠ আকার, সেটা কত? 43/57। এবার কি করলাম, এখানে পাশে দেখিয়ে দিচ্ছি যে 215 এই সংখ্যাটিকে আমরা 5 দিয়ে ভাগ করব, 5 দিয়ে ভাগ করলে সেটা কত আসবে? 43। আবার 285কে আমরা যদি 5 দিয়ে ভাগ করছি তাহলে সেক্ষেত্রে কত পাচ্ছি? 57 পাচ্ছি। দুটো লবকেও 5 দিয়ে ভাগ করব, হরকেও 5 দিয়ে ভাগ করব। এরপর পার্ট নাম্বার 10-এ আমরা বাকি আলোচনাটুকু করব।